নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নীল ষষ্ঠী, তো মেঘা বাড়িতে আছে, কোচিংয়ে যায়নি। বললো মা আজকে আমি তোমার বদলে আমি আজকে শিবের মাথায় দুধ ঢালবো। ও বসে গেছে, আমি এখন ওকে শিখিয়ে দিচ্ছি।
কোন আঙুলগুলো দিতে হয় তুমি জানো?
এটাই।
এইটা কড়ি আঙুলের পরে, কড়ি আঙুলের পরে এইটা। হ্যাঁ পরিয়ে দাও। ওই যেখানটা যে দিচ্ছে সামনের দিকে অনেক দিকে বুঝতে পারছো তো? হ্যাঁ পড়াও ঠিক করে। হুম ঠিক আছে।
ওকে।
হুম উল্টা দাও। হ্যাঁ এবার তোলো, ওখানে তুলে দাও এবারে।
কি কোথায়?
মুখটা যেন পূব দিকে থাকে, আমাদের দিকে পূব দিকে, পূব দিকে মুখ থাকে। উল্টা দাও।
এখানে?
হ্যাঁ সাইডে। হ্যাঁ বেলটা দাও, বেল ঠেকাও এবারে।
আমাদের একটা পাড়ার মন্দিরে যেখানে চড়কের মেলা হয়, ওখানেতে আমি জল ঢালতে যাই। তো এবছর আমার শরীরটা একটু খারাপ লাগছে, সেই জন্য ওখানে গেলাম না। পিন্টু বললো বাড়ি যে শিব আছে তুমি এখানেই পুজো দাও। তো আমি সারাদিন উপোস ছিলাম, নির্জলা উপবাস করেছিলাম। তবে হ্যাঁ, ঠাকুরের জল ঢালার পরে তারপরে আমি ওষুধ খাওয়ার জন্য আমাকে জল খেতে হয়েছিল। আর এমনি সারাদিন আমি এমনি শুধু উপোসই ছিলাম, রাত্রে সাবু খেয়েছি।
হ্যাঁ হয়েছে।
একটু দাঁড়াও,
ঘন্টা বাজিয়ে
আসো দাঁড়াও।
আসছে বছর আবার হবে পাগলিটা। ঠাকুরকে শুধু বলছি এবছর ওই মানে অ্যাডজাস্ট করে নাও, ম্যানেজ করে নাও, ঠিকঠাক করে পাগলিটা পুজো দিতে পারে নাই, ওই একটু মেনে নাও। পূব দিকে রাখতে হয় প্রদীপের মুখ, পূব দিকে রাখতে হয়।
পূব দিকের প্রতি এত কিসের অবসেশন এদের?
না, পূব মুখে প্রদীপ রাখতে হয়, শিব ঠাকুরকে পূব মুখে বসাতে হয়। শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও। এক ঘন্টা ধরে পুজো দিচ্ছে বসে বসে, রয়ে বসে, মানে হচ্ছে বিছানা পেতে দিতে ঘুমিয়ে পড়বে ও। ঠাকুরও বুঝতে পারছে এবছর আমার পুজোটা যা হোক করে হচ্ছে এদের ঘরে। বাজা।
এটা হবে না, এটা হবে না, পসিবল না।
ও ভগবান, বাজা। আমি পাগল হয়ে যাবো ঠাকুর, এই পাগলিটার পাল্লায় পড়ে।
হয়ে গেছে।
আরেকটা, আরেকবার, আরেকবার, তিনবার বাজাতে হয়। মা গো মা, ভয়ে ঠাকুরের একবারে ঘুম উড়ে যাবে। শঙ্করটা এঁটো হয়েছে, শঙ্খ ধুয়ে রাখতে হয় বাবান। হয়েছে।
আমাকে কোলে নিয়ে আদর করছে, ঘোড়া ডিম করছে, বদমাইশি করতে এসছে এখানেতে। আমি বলেছি তো, বলেছি তুমি কাকে বেশি ভালোবাসো, ঠাকুর দিকে না আমাকে? আমি বলেছি ঠাকুরকে ভালোবাসি। কিন্তু তোমার ঠাকুরগুলো নিয়ে আমি জানলা দিয়ে ফেলে দেবো।
ভালোবাসা জানলার বাইরে।
ভালোবাসা, আমার ভালোবাসা জানালার বাইরে ফেলে দেবো। মেরে তুমি ছাড়! সেই থেকে এইভাবে ঠ্যাংটাকে পেটের উপর চাপিয়ে দিয়ে এইভাবে আমাকে শুইয়ে রেখে দিয়েছে। আমাকে আমি তুই যদি জানলার বাইরে ঠাকুর ফেলে দিস তখন ফেলে দেবো একদম বাইরে, তোকে গেটের বাইরে বের করে দেবো, জানলা দিয়ে তো তোকে ফেলতে পারবো না, তোকে গেটের বাইরে ফেলে দেবো। জ্বালায় আমাকে, এখন পাইনি ঘরে থাকবে কি জ্বালাবে।
এই
একা দুটো।
গুড ইভিনিং। দুপুরে একটুখানি রেস্ট করে নিয়ে মনি আর আমি এসেছি একটু ছাদে। মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, তবে যা হাওয়া দিচ্ছে এ মেঘ কাটিয়ে দেবে, বৃষ্টি হবে না। তো মনি বারান্দায় ছিল, বললো মা চলো না একটুখানি ছাদে নিয়ে চলো আমাকে। আর আমাদের পাঁচতলা ছাদে না আমি আমার মেয়েদের একা একা আসতে দিই না, সবসময় হয় পিন্টু নাহলে আমি আসি।
মেঘ ধরেছে কি হারে। আর এই সময়তে এই যে এই পাগলি এসছে, ঝড় উঠে গেছে, এই সুন্দর হাওয়া দিচ্ছে, এক্ষুনি ঝড় উঠবে। এই দিকটা পুরো অন্ধকার করে এসছে বাবান, পুরো আকাশটা কি অবস্থা। আর এই যে পাগলি গান শুনবে, ব্লুটুথ নিয়ে এসছে গান শোনার জন্য।
আমাদের এমনি পাঁচতলার উপরে ছাদে গেলে এমনিই নর্মাল খুব হাওয়া দেয়, সন্ধ্যের পরে তো আরও হাওয়া দেয়, কিন্তু আজকে একটু মেঘলা মেঘলা করেছে তো এই না হাওয়াটা একটু বেশি দিচ্ছে। তখন এই পাগলিটা এখানে কিছুগুলো ছবি তুললো, আমাকে তুলে দাও, এদিকে ওদিকে বেঁকে মনে যেন পুরো শরীরটাই ভেঙে গেছে, এমন বেঁকে বুকে ছবি তুলবে। তারপরে আমি বললাম বাড়ির নিচেই চল আমাদের রুমে একটু চা করে খাবো, সারাটা দিন উপোস আছি, ভালো লাগছে না। আর এই নিচে আমার স্কুটিটা রাখা আছে ওই যে লাল রঙের। তো চলুন আমি এবার ওই পাগলিটাকে নিয়ে নিচেই যাই, গিয়ে একটু চা খাই। তো ব্লগটা এবার এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আমার সকল সাবস্ক্রাইবার ফ্রেন্ডদের জানাই শুভ নীলষষ্ঠী। তো আজকের মতো বাই।